রীতিমতো ডাকাতি। তাহলে আর করছে কি, গেলাম একটু ঘুরতে, ওরা যে সুন্দর সুন্দর গয়না দেখায় এরম করে আমার ব্যাগ খালি করে দেবে তা কেটে জানতো। আগের তো জানলে জীবনেও যেতাম না। আপনারা কলম ভুল করেও হেনে আসবেন না। ঘটনাটা এবারটা ভেঙে চুরে করছি শোনেন। দোকানে ঢুকতি পিয়াস ভাই কইল, আপা মাথা নষ্ট করা কালেকশন আইছে, একটু দেখেন। রূপার ডায়মন্ড কাট গলার তা ডিজাইন দেখে তো চোখ ফিরতি পাচ্ছি নে, একটাতে আরেকটা বেশি সুন্দর। পিয়াস ভাই আবার একটা একটা করে হাতে নিয়ে দেখাতে লাগলো, কনদিনই কুন্ডা থুয়ে এখন কুন্ডা নেই। এই জিনিস দেখে থুয়ে আসা যে কি কষ্ট, পারলাম না। খুশি মনে ব্যাগের টাকা বের করে কিনে ফেলাই দিলাম। শুধু গলারটা নিলে তো হবি না নে, কানেরটাও তো নিয়ে লাগবে। ওরে আল্লাহ, কি সুন্দর কানেরটা! সামনাসামনি দেখলি কোনো বউ না কিনে করছে আসতে পারবে না নে। গলারটার সাথে ম্যাচিং করে নিলে তো সেই লাগবে না, আবার ম্যাচিং বাদে এমনি শুধু কানেরটা পরলেও ভাল লাগবে না। ও মা, আবার কানের জন্য টবও আছে। যারা ঝোলা কানেরটা পরতে চাও না তারা কলাম এই টব নিতে পারো। মোবাইলে অত বোঝা যাচ্ছে না, খালি চোখে খুব গ্লেজ দিচ্ছিল। মনে মনে কানেরটার সাথে গলারটা মিলচ্ছি, মনটায় কচ্ছে তিন চারটি নিয়ে নি। ওরে আল্লাহ, এইবার তো আমি শেষ। এই আংটি থুয়ে কিরাম করে বাড়ি যেয়ে ঘুমাবো কওদিনই। আবার আংটির উপরে মিনা করা বিভিন্ন কালারের। বউরা তোমাদের জন্য মেলা কিছু দেখাই ফেলেছি, এবার আমার ভাইগের জন্য এই ব্রেসলেট যে কি সুন্দর, ভাইরা তোমরা এসে কিন্তু নিতে পারো। আর বুড়া তোমরাও কিন্তু ভাইগের গিফট করতে পারো। মেলাগুলো ডিজাইন আছে, সব করে সুন্দর লাগছিল। আংটিগুলো ফাইন, ভাইরা তোমরা যে দেখতে পারো পছন্দ হবে না। ওরে আমার দিদি বৌদিরা কনি কি ফাইন সিঁদুর কুটো। আমার তো মনটাই করছিল বাড়ি নিয়ে যে সবুজ বানায় রাখি, তা কিরা কি কবেন না ভাইবা নিলাম না। আবার চুলের কাটাও আছে। মরিস তো এবারটা কি করতে এই ব্রেসলেট বের করলো, এখন এই ব্রেসলেট তো আমার নিতেই হবে। সব কয়টা ব্রেসলেট ভাল লাগতেছিল, আর এই জিনিস বের করলে এখন মানে জ্বালা শেষ নেই। চুড়ির ডিজাইন করে দেখো দিনি, এই চুড়ি এক জোড়া পরে কোনো জায়গায় গেলি আর কিচ্ছু পরা লাগবে না। আর জেনে যাবা সেখানকার লোক যদি তোমার দিকে না তাকায় থাকে, না জিজ্ঞেস করে, তা আমি কি করলাম আমার কাছ থেকে বুঝে নিবা। চুড়ির কালারগুলো দেখো তিনি, সব কিছুর সাথে মানাবে। আমি বললাম এই চুড়ি নেবই নেব। ও মনির মা, কই তোমরা? মনিকে চুড়ি নিয়ে আইছি দেখো। এই চুড়ি দেখে আমার নিজেরই তো আবার ছোট হতে ইচ্ছে করতেছে। কি যে সুন্দর, কি যে সুন্দর, তো কোতে পারছি না। একবার এসে দেখে যাও দিনি। মনের কিন্তু কোলে করে নিয়ে আসবা আসার সময়। এত সময় ধরে আমি তো অল্প কয়টা জিনিস দেখালাম, আরো মেলা কিছু আছে।
তোমরা এসে দেখে শুনে তারপর নিলে নিও। ঠিকানা কলম ভালো করে দেখে নিবা, ওই পরে কবা না লোকেশন দাও আপু লোকেশন দাও। ওই যে পিয়াস ভাই কার্ড ধরতেছে, ঠিকানা দেখে দাও, অঞ্জলি জুয়েলার্সের এই পাশের দোকানটা। এবারটা কও, এইসব জিনিস থুয়ে বাড়ি আসা যায়? ব্যাগে যা টাকা পয়সা ছিল তা সব দোকানে থুয়ে ওই টাকায় যে কয়টা গয়নাগাটি হয়েছে নিয়ে বাড়ি চলে আসি। আগের তো জানলি জীবনেও যেতাম না, ডাকাতি ভাই, পুরোই ডাকাতি।